ভাই, আপনি কি মনে করছেন যে আপনি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন আর সেই খবরটা আপনার বাড়ির আশেপাশের কেউ জানে না? চুপি চুপি খবর নিয়ে দেখেন, অনেকেই জানে, অনেকেই আপনার সার্চ করে করে ভাই আপনার ভিডিও দেখে, ঠিক আছে? আপনি এখন বলতে পারেন কি ভাই আমার ভিডিও দেখে, কিন্তু কই তারা তো লাইক কমেন্ট করে না, আমি তো তাদেরকে লাইক কমেন্ট পাই না, লাইক কমেন্ট পাইলে না বুঝতাম যে না তারা আমার ভিডিও দেখে। হ্যাঁ ভাই, আমি বলতেছি, গ্যারান্টি দিয়ে বলতেছি, তারা আপনার ভিডিওগুলো দেখে। আপনাকে শুধু ভিডিও ফেসবুক যখন তাদের সামনে নিয়ে যায় সেটাও দেখে, যদি সামনে না নেয় ফেসবুক, আপনার ভিডিও তারা সার্চ করে করে দেখে ভাই, আমি গ্যারান্টি দিয়ে বললাম এই কথাটা। কিন্তু ভাই তারা লাইক কমেন্ট করবে না। লাইক কমেন্ট করবে কোথায় জানেন? আপনার বাসা বাড়িতে, আপনার পরিবারের পরিজনের কাছে, আত্মীয় স্বজনের কাছে বলবো যে আপনার ফলে কি টিকটক করে, আপনার ফলে পাগল হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আপনার অমুকে এই হয়ে গেছে, মানে তাদের বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের মন্তব্য আপনি আপনার ভিডিওর কমেন্ট বক্সে পাবেন না, পাবেন না, পাবেন না। এই সে তাদের মন্তব্যগুলো যদি পেতে চান তাহলে আপনার বাসা বাড়ির বাবা মার কাছে দিয়ে জিজ্ঞেস করেন নোটিফিকেশন গেছে কিনা, ঠিক আছে ভাই? এই কথাগুলো ভাই আমার কথা না, এটা হচ্ছে যে বাস্তবতার কথা ভাই। কারণ এই প্ল্যাটফর্মে ভাই হয়তোবা আমরা এখনও সেই পর্যায়ে যাইতে পারি না ভাই, কিন্তু অনেক দিন যাবৎ পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু আমরা ভাই এখন পর্যন্ত কি বলবো, এখানে কিছু বলার কোনো ভাষা নাই, সেই সাবজেক্ট নাই বাদ দিলাম। তবে ভাই এই যে ব্যক্তিগুলো, মানে আপনার পরিচিত ব্যক্তিগুলো, মানে আমাদের সাথে মানে যেই কাহিনীগুলো করে, ঠিক আছে, এগুলো সব বলার ভাষা নাই। মনে করেন যে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে মানে আমরা ভিডিও বানাই, মানুষকে শিক্ষামূলক ভিডিও দিচ্ছি, মানুষকে হাস্যকর ভিডিও দিচ্ছি, বিভিন্ন বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি ভাই। যার কারণে আমরা কি হয়ে গেছি, আমরা পাগল হয়ে গেছি, আমাদের মাথা তার ছিঁড়ে গেছে, আমরা টিকটকার, আমরা এই, আমরা সেই, মানে আমরা সব, আমরা সমাজের একদম নষ্টা ছেলে, ঠিক আছে? আর তারা মনে করেন যে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠিক আছে নে, প্রতিদিন তাহাজ্জুদের ইমাম সাহেব তারা অল্প কিছুক্ষণের জন্য মনে করেন যে কি মক্কা শরীফের ওই ইমাম সাহেবের চাকরিটা তারা পায় নাই, এমন একটা বিষয়। তাদের ফোন চেক দিয়ে দেখেন তারা কি কি বিষয় মনে করেন যে তাদের যারা বাবা মা আছেন, আপনাদের ছেলে সন্তানদের আপনারা ওই গুগলের যাই আপনারা সার্চ বারে গিয়ে সার্চ অপশনটা চেক করে দেখেন যে আপনাদের ছেলেরা ফোনের মধ্যে কি কি সার্চ করে দেখে। আপনারা আমাদেরকে এসে বলেন টিকটকার এই সেই। পরের বগল হাতা কেটে যাওয়ার আগে নিজের বগলটা চেক দিয়ে দেখবেন যে নিজের বগলে কিছু আছে কি না। আমরা এখানে খারাপ কিছু করতেছি না, আমরা এখানে চুরি চামারি করতেছি না, আমরা এখানে পরিশ্রম করতেছি, চেষ্টা করতেছি যে আল্লাহ আমাদেরকে যদি কবুল করেন আমরা এখান থেকে হয়তো বা সামান্য কিছু অর্থ উপার্জন করতে পারবো, আমরা পরিবার পরিজন নিয়ে মোটামুটি সুস্থ সুন্দরভাবে চলতে পারবো, জাস্ট এতটুকু। এটাই আমাদের মনের স্বপ্ন, আর অন্য কিচ্ছু না। আর আপনারা আমাদেরকে মনে করেন যে যেই হারে ওয়াশ করা শুরু করছেন, মানে আপনাদের জ্বালায় আমাদের মনে হয় অনলাইন প্ল্যাটফর্ম আসে আমাদের অপরাধ হয়ে গেছে, মানে আমরা এত বড় অপরাধ করে ফেলছি আপনাদের সাথে। আপনাদের যদি ভালো না লাগে, ব্যক্তিগতভাবে যদি কারো ভালো না লাগে, তাহলে আপনারা আমাদেরকে আনফ্রেন্ড করে দিয়ে আনফলো করে দিয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তাতে আমার একটুও মনে করেন যে কি গায়ে বাজবে না। কেন বাজবে না? তাই সেটা আপনাকে আমি স্যালুট দিব যে আপনাকে আমার ভালো লাগে না, আপনি আমার এই পরিবারে আপনি ফলো দিয়ে থাকবেন কেন? আপনি আমার আইডিতে থাকবেনই বা কেন? আপনাকে আমার ভালো লাগে না, আপনি আমার এখানে থাকার দরকার নাই তো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি ভিডিওগুলো দেখার মতো মন মানসিকতা থাকে, ভিডিও দেখেন বা না দেখেন, অন্তত মন মাইন্ডটা যদি ফ্রেশ থাকে, অন্তত মনে করেন যে ভিডিও দেখছেন ঠিক আছে, লাইক কমেন্ট করেন না, করার দরকার নাই, আপনার লাইক কমেন্ট আমি আশাও করি না, বাট আপনি এই ভিডিওটা দেখার পরে যে আপনি ওই যে মন্তব্য করে বেড়ান, মানুষের খুঁটলে খুঁটলে দোষ বের করে না, কথায় আছে না, সেই দোষ বের করার মতো যদি আপনি গুজব ছড়াই বেড়ান, তাহলে আপনি আমাকে আনফলো করে দিতে পারেন। ভাই, কথাগুলো শুধু আমার পক্ষ থেকে বলতেছি না, আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে কাজ করে যাচ্ছি, যারা তো সফল হয়েছেন তাদেরকে আর কেউ কিছু বলে না ভাই, কিন্তু যারা সফলতা অর্জনের চেষ্টা করতেছে তাদেরকে মানুষ নিচে নামানোর জন্য এত পরিমাণে চেষ্টা করতেছে, ঠিক আছে, যেটা বলার বাইরে। আসলে আমার কথাগুলো তারা বুঝবেন যারা অনলাইনে কাজ করতেছেন, তারা ছাড়া আমার কথাগুলো কেউ হয়তো বা বুঝলেও বুঝতে পারেন, কারণ সবার ইয়া তো আর এক না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি একজন ছোট্ট মানুষ, জানি না আপনাদেরকে বোঝানোর মতো ক্ষমতা আমার হয়েছে কিনা। তারপরে আমি আমার মেধায়, মানে আসলে তো এক কথা শর্ট টাইমের মধ্যে এতগুলো কথা বলা যায় না, তারপরে মনে করেন যে কিছু কিছু বেসিকগুলো বলার চেষ্টা করলাম। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।